সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন দেশে একটা সমাধান চলে এসেছে এবং প্রধানমন্ত্রী তিনি পদত্যাগ করেছেন এবং দেশ ছেড়েছেন, এই খবর আমরা জানি, যেটা হওয়ারই কথা ছিল। ছাত্র জনতার সামনে কেউ দাঁড়াতে পারে না, কোনো সরকারি, যে সরকারি হোক না কেন, ছাত্র জনতার সামনে টিকে থাকা খুব কঠিন। ছাত্র জনতা নেমেছে তাদের দাবি নিয়ে, তাদের দাবি কাছে স্যালেন্ডার করে একটা সমাধান কিন্তু আমরা পেয়েছি। এখন যেটা দরকার আমাদের সেটা হলো, আমরা যারা এই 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 আন্দোলনের মাঝে, এই সমসাময়িক সময়ের মাঝে, মানে বহুমুখী দুর্নীতির মাঝে আমরাও কিন্তু ক্ষতিগ্রস্ত পুঁজিবাজার ইনভেস্টররা, এবং আমরা যারা পুঁজিবাজার ইনভেস্টর আছি আমরা চাই এখন পুঁজিবাজারের রেগুলেশন বোর্ডকে পুরা ঢেলে সাজানো এবং এমন একটা বোর্ড সাজানো, এমন একটা ম্যানেজমেন্ট তৈরি করা পুঁজিবাজারে, যাতে করে বিনিয়োগকারীরা আর ক্ষতিগ্রস্ত না হয়। যারা চেয়ারম্যান সহ যারা পুঁজিবাজার সংশ্লিষ্ট আছে, কেন এতদিন বাজার খারাপ, যারা সংশ্লিষ্ট আছে তাদেরকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে যেটা করতে হবে, তদন্ত করে যে তাদের কোনো গাফিলতি ছিল কিনা, তার তারা এইটা নিয়ে বাজার নিয়ে কারসাজি এবং বিনিয়োগকারীদের টাকা রক্ত চোষার মতন চুষে খেয়েছে কিনা, এইটা আমাদের এখন অনুসন্ধান করা লাগবে, অনুসন্ধান করে বের করা লাগবে। পুঁজিবাজারটাকে ঢালাওভাবে খুব সুন্দরভাবে সাজিয়ে সুন্দর সুশৃঙ্খল একটা পুঁজিবাজার উপহার দিতে হবে, যেখানে মানুষ ইনভেস্ট করতে আসবে, ব্যবসা করতে আসবে নির্ভয়ে, নিঃসংকোচে, এবং মানুষ বাজারকে একটা বাজারকে জুয়ার বাজার মনে না করে একটা বিজনেস মনে করে যেন আসতে পারে, এরকম একটা ব্যবস্থা এখন সময়ের দাবি। আপনারাও আওয়াজ তুলুন, পুঁজিবাজার ইনভেস্টর যারা, আপনারাও আওয়াজ তুলুন, নির্ভয়ে আওয়াজ তুলুন। ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখবেন যে ঠিক এই সময় আসবে এবং এবং খুব দ্রুত আমরা মনে করতেছি বাজারের একটা পরিবর্তন সাধিত হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।